হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র ছিল, হাবিল আর কাবিল। কিন্তু কাবিল হাবিলকে হত্যা করায় হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আরেকটা সন্তান দিলেন, সেটা হচ্ছে শীষ আলাইহিস সালাম। এবং এই শীষ আলাইহিস সালামের ধারাবাহিকতায় আমরা একজন নবী রাসূল পেলাম, তিনি অত্যন্ত আলোচিত নূহ আলাইহিস সালাম। এই হযরত আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালামের মাঝখানে আসার সময় হচ্ছে এক হাজার বছর, এবং আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম হচ্ছে দশম পুরুষ। অর্থাৎ আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের পরবর্তীতে নূহ আলাইহিস সালাম দশম পুরুষ, এবং আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালামের সময়কার পার্থক্য হচ্ছে এক হাজার বছর। তো এই নূহ আলাইহিস সালামের সন্তান ছিল চারটি। চার সন্তানের মধ্যে সর্বশেষ যে ইয়াম, এই ইয়াম সৃষ্টিকর্তাকে স্বীকার করে না, আল্লাহকে স্বীকার করে না, যার ফলে নূহের যে প্লাবনের কথা আমরা জানি, সেই প্লাবনে ইয়ামের মৃত্যু ঘটে। কিন্তু বাকি যে তিন সন্তান আছে, অর্থাৎ সাম, হাম আর ইয়াফিস, এই তিন সন্তান থেকে তিনটি গোত্রের যাত্রা শুরু হয়। এই সাম থেকে হয় হচ্ছে সেমেটিক গোত্র, হাম থেকে হয় হচ্ছে হেমেটিক, আর ইয়াফিস থেকে হয় হচ্ছে ইন্দো ইউরোপীয়। অর্থাৎ আমরা আজকে সেমেটিক নামে যাদেরকে চিনি তারা হচ্ছে যে আরব আর ইহুদি, অর্থাৎ সেমেটিক, এই সাম থেকে সেমেটিক আরব আর ইহুদি যারা আছে তারা, হাম থেকে হচ্ছে হেমেটিক যারা মিশরীয়, প্লাস হচ্ছে যারা ইরাকে বসবাস করে, ইরাকি যারা, তারা হচ্ছে হেমেটিক। আর ইন্দো ইউরোপীয় বলতে ইউরোপের, ইরানের, ভারতের এই অংশগুলির জনগোষ্ঠীকে আমরা ইন্দো ইউরোপীয় হিসেবে জানি। সো এই সাম থেকে সেমেটিক, হাম থেকে হেমেটিক আর ইয়াফিস থেকে হচ্ছে ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠী আসে। এই সাম জনগোষ্ঠী থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছিল দুই স্ত্রী, বড় স্ত্রী হচ্ছে সারাহ আর ছোট স্ত্রী হচ্ছে হাজেরা। এই সারাহ এর ঘরে আসে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, আর হাজেরার সন্তান হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। তো আল্লাহ তাআলার হুকুমে এই ইব্রাহিম আলাইহিস সালাম সারাহকে ইয়াকুব আলাইহিস সালাম সহ গিয়ে রেখে আসেন হচ্ছে জেরুজালেমে, আর হাজেরা, বিবি হাজেরাকে ইসমাইল আলাইহিস সালাম সহ রেখে আসেন হচ্ছে মক্কাতে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকে যে পরবর্তী যে দুটি ধারার সূত্রপাত হয়, তার একটি হয় জেরুজালেম থেকে, আরেকটি হয় মক্কা থেকে। তো এই মক্কাতে ইসমাইল আলাইহিস সালামের পরে খুব বেশি নবী রাসূল আসেননি। একেবারে শেষ সময়ে আমরা পাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর এইদিকে যে জেরুজালেমে যে রেখে আসলো সারা আর ইয়াকুব আলাইহিস সালাম, এই ইয়াকুব আলাইহিস সালামের ছিল বারো ছেলে। এই বারো ছেলের মধ্যে উল্লেখযোগ্য দুজন ছেলে, একজন হচ্ছে ইয়াহুদা, আরেকজন হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। তো এই ইয়াহুদা ছিল বড়, এবং ইয়াহুদা পরবর্তী প্রজন্ম এতটাই বিস্তার লাভ করেছিল যে এই ইয়াহুদা থেকেই পরবর্তীতে ইহুদি জাতটা আসে। অর্থাৎ ইহুদি নামটা আসে হচ্ছে ইয়াহুদা থেকে, আর তার পরবর্তীতে বংশগুলি বংশধররাই কিন্তু ইহুদি নামে পরিচিত লাভ করে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ইয়াকুব আলাইহিস সালামের কিন্তু আরেকটা নাম ছিল, সেটা হচ্ছে ইসরায়েল। ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে ইসরায়েল। আজকের দিনে যে রাষ্ট্র ইসরায়েল, এটা কিন্তু এই ইয়াকুব আলাইহিস সালামের ইসরায়েল নাম থেকে নেওয়া, এবং উনার যে বংশধর আছে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী যে বংশধর, তারাই কিন্তু ইতিহাসে বনি ইসরায়েল নামে পরিচিত, যে বনি ইসরায়েল নিয়ে পবিত্র কোরআন শরীফে একটি সূরাই আছে। তো এই যে ইয়াহুদা, এই ইয়াহুদা থেকে ইহুদি জাত আসে, এটা কিন্তু ইহুদি জাত, ইহুদি ধর্ম না। ইহুদি ধর্মের ব্যাপারটা আরো পরে আসে। ইহুদি ধর্মের ব্যাপারটা বুঝতে হলে আমাদেরকে ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা জানতে হবে। ইউসুফ আলাইহিস সালাম ছোট ভাই ছিল তাদের। সো এই এগারো ভাই মিলে এই ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে, তারা তাকে কূপে নিক্ষেপ করে, কুয়ায় নিক্ষেপ করে হত্যা করতে চায়। কিন্তু ঘটনাক্রমে ইউসুফ আলাইহিস সালাম বেঁচে যান এবং মিশরের কিছু বণিক তাকে কিনে নিয়ে যায়। ঘটনাচক্রে তিনি মিশরে প্রথমে জেলে থাকেন, তারপর খাদ্যমন্ত্রী হন এবং একটা পর্যায়ে মিশরের শাসনভার গ্রহণ করেন, অর্থাৎ মিশরের রাজা হন ইউসুফ আলাইহিস সালাম। তো এই ইউসুফ আলাইহিস সালাম পরবর্তীতে তার বারো অর্থাৎ আর যে এগারো ভাই আছে, তারা একটা সময় জেরুজালেমে যখন খুব বাজে অবস্থার মধ্যে ছিল, খুব ভালো একটা অবস্থার মধ্যে ছিল না, তাদেরকে নিয়ে আসেন হচ্ছে মিশরে। অর্থাৎ এই ইহুদি যারা ছিল তারা কিন্তু জেরুজালেম থেকে পরবর্তীতে কোথায় যায়? পরবর্তী যায় হচ্ছে মিশরে। সেই মিশরে তারা বারবার অভিশপ্ত হয়। সেটা কিভাবে হয় এটা জানতে আমাদেরকে আরেকটা স্লাইডের দিকে যেতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে রাজত্ব শুরু করেন, মিশরের রাজা হন, তখন তিনি ওই যে জেরুজালেম, যার আরেক নাম ছিল কেনান, এই জেরুজালেম থেকে তার বাকি ভাইদেরকে এখানে নিয়ে আসেন, কারণ তার ভাইরা সেখানে খুব ভালো একটা অবস্থায় ছিল না, নিয়ে আসেন। তো এখানেও কিন্তু তার মানে ইহুদি জাতিটা কেনান থেকে, জেরুজালেম থেকে চলে আসে হচ্ছে মিশরে। এই মিশরে এসে তারা একটা রাজকীয় জীবনযাপন করে, কিন্তু এরা বারবার ইতিহাসে অভিশপ্ত হয়েছে আল্লাহ তাআলার অবাধ্যতার কারণে। তো এই বারো ভাই রাজকীয় জীবনযাপন করেন, একসময় তারা আল্লাহ অবাধ্য হন। অবাধ্য হওয়ার ফলে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তাদেরকে আবার ফেরাউনের গোলাম করে তোলেন। তাদের অবস্থা আবার খারাপ হয়, তারা ফেরাউনের গোলাম হিসেবে থাকে। ইহুদিরা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামকে ইহুদিদের মাঝখানে পাঠান এবং মুসা আলাইহিস ওয়াসাল্লাম ফেরাউনকে ধ্বংস করে ইহুদিদেরকে আবার একটি ভালো অবস্থানে নিয়ে যান। তো মুসা আলাইহিস ওয়াসাল্লামের উপর যে তাওরাত গ্রন্থ নাজিল হয়, এটা ইহুদিরা মানে মানতে থাকে, তারা সেই সময়টাতে ভালো থাকে। কিন্তু মুসা আলাইহিস সালামের পরবর্তীতে তারা তাওরাতকে আর আগের মতো মানে না, বা তাওরাতকে চেঞ্জ করে, আবারও আল্লাহ তাআলার অবাধ্য হয়। বনি ইসরায়েল যখন আল্লাহর আবার অবাধ্য হলো, তারা আবার ক্ষমা প্রার্থনা করলো, তখন আল্লাহ তাআলা তাদের জন্য এক রাজা নিযুক্ত করলেন, তার নাম হচ্ছে তালুত।
এই তালুত এই জেরুজালেম দখল করতে যায়, তখন তার এখানে তার সেনাবাহিনীতে একটা বালক ছেলে ছিল, তার নাম ছিল দাউদ। এই দাউদের ছোড়া একটি পাথরই কিন্তু এই অপর পক্ষের সেনাবাহিনীর যে সেনা প্রধান ছিল তার নাম ছিল জালুত, এই জালুদের চোখ উপড়ে যায় এবং তারা সেখানে জয়লাভ করে। অর্থাৎ এই দাউদের একটা সাহসী ভূমিকাতেই কিন্তু জেরুজালেম দখল হয়। অর্থাৎ বনি ইসরায়েলেরা যে জেরুজালেম হারিয়েছিল, এই জেরুজালেম কিন্তু এই তালুত রাজা এবং দাউদ একটা বালক ছেলে, তাদের ভূমিকায় এই জেরুজালেমকে আবার দখল করে। তো রাজা তালুত খুশি হয়ে দাউদকে জেরুজালেম একটি গুরুত্বপূর্ণ পদে বসায় এবং পরবর্তীতে এই দাউদ আলাইহিসসালামই কিন্তু নবুয়ত প্রাপ্ত হন, তিনি একই সাথে নবী হন এবং এই জেরুজালেমের রাজা হন, জেরুজালেমের সম্রাট হন। অর্থাৎ ইসলামী স্টেট কায়েম করা যেটা, ইসলামী স্টেট হয়ে শাসন করা যেটা, এইটা প্রথম কিন্তু করেছেন দাউদ আলাইহিসসালাম এই জেরুজালেম থেকে। অর্থাৎ দাউদ আলাইহিসসালাম হচ্ছে ইসলামী স্টেটের প্রথম নবী বা প্রথম শাসক। পরবর্তীতে এই ইসলামিক যে টেরিটরি ছিল এটাকে আরো বেশি স্প্রেড আউট করেন, আরো বেশি বিস্তার ঘটান হচ্ছে দাউদ আলাইহিসসালামের ছেলে সোলাইমান আলাইহিসসালাম। তিনি এই জেরুজালেম থেকে সমগ্র পৃথিবীকে শাসন করেন। অর্থাৎ বিশাল ইসলামী টেরিটরি শাসন করা হচ্ছে সোলাইমান আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালামের সন্তান বা দাউদ আলাইহিসসালামের ছেলে। এই সোলাইমান আলাইহিসসালাম যখন মারা গেলেন তখন এরা অর্থাৎ বনি ইসরায়েলেরা আবারও আল্লাহর অবাধ্য হয় এবং আল্লাহর সাথে বিদ্রোহ করে। তার শাস্তি হিসেবে জেরুজালেম থেকে আল্লাহ তাআলা তাদেরকে আবারও বিতাড়িত করেন। এইবার বিতাড়িত হয় কার দ্বারা? ইরাকের একজন বিখ্যাত বা খুব ভয়ঙ্কর শাসক ছিলেন, তার নাম ছিল নেবুচাঁদ নেজার। এই নেবুচাঁদ নেজার এসে এই জেরুজালেমে অ্যাটাক করে, নির্বিচারে বনি ইসরায়েলীদেরকে হত্যা করে এবং তাদের যে উপাসনালয় সেগুলোকে ধ্বংস করে জেরুজালেম থেকে বিতাড়িত করে হচ্ছে এই বনি ইসরায়েলীদেরকে নেবুচাঁদ নেজার, এবং তাদের বনি ইসরায়েলীদেরকে তার দাস বানায় এই নেবুচাঁদ নেজার। এরপরে প্রায় দুই হাজার বছর তারা এই জেরুজালেমে আসতে পারে না। এই সময়টাতে আল্লাহ তাআলা তাদের কাছে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন এবং এই প্রত্যেকটা নবী রাসূল একটা মূল কথা বলেছেন, একটা কথা বারবার বলেছেন যে তাদের মাঝখানে অর্থাৎ বনি ইসরায়েলদের মাঝখানে একজন মাসিহ বা মাসিয়াহ আসবে। সো এই যে যখন বললো মাসিহ বা মাসিহ আসবে, এই মাসিহ যখন পরবর্তীতে ঈসা আলাইহিস সালাম আসলেন তখন এই বনি ইসরায়েলেরা বা ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে মানল না। তারা বলল যে ঈসা কিভাবে এই মসিহ বা মাসিয়া হয়, কারণ ঈসা তো জারজ সন্তান, তার মা তো ছিল ব্যভিচারিণী, তাহলে ওই একটা জারজ সন্তান কিভাবে মাসিহ বা মাসিয়া হয়? তারা অপবাদ দিল হচ্ছে ঈসা আলাইহিস সালামকে এবং তারা ক্রুশে বিদ্ধ করে হত্যা করলো। অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে যে হত্যা করা, এটা কিন্তু ইহুদিরাই করেছে। তো যারা হত্যা করলো, যারা খুশি ছিল সেই হত্যায়, ওই সময় থেকে দুইটা গ্রুপ হয়। যারা হত্যা করলো, যারা খুশি ছিল এই হত্যায়, তারাই হয় ইহুদি। আর যারা